এখানে আমি এক কেজি মাংস নিয়ে নিয়েছি। এখানে সাত আটটা পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো নিয়েছি, আদা রসুন নিয়েছি, আদা নিয়েছি, শুকনো লঙ্কা বাটা নিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, এখানে আলু, এখানে হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা, নুন নিয়ে নিয়েছি, এখানে তেল নিয়েছি।
গ্যাসের এটা কোথায় গেল যে?
এবারে গ্যাসটা জ্বালবো, কড়াটা গরম করতে দেবো। কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। এবারে
এই বইটা কার?
তেলটা কিছুক্ষণ গরম হবে, গরম হয়ে গেলে আলুগুলো তুলবো।
এত যত্ন
আলুগুলো এবার দিয়ে দেবো।
বাবা, জলটা কিসের জন্য ঘাঁটছিস?
আলু ভাজা হচ্ছে।
জামাটা তো ভিজছে।
আলুগুলো এবার ভাজা হবে। আলুর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, সামান্য নুন দিয়ে দেবো। আলুটা ভাজতে ভাজতে খুব সুন্দর একটা কালার চলে আসবে।
আমি তোকে কি বলেছি?
আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে এসছে, খুব সুন্দর একটা কালার চলে আসছে, দেখতেই পাচ্ছ।
ওলা বাবা, তুই আমার বেড়াল নিয়ে কি
ওকে
ছিঁড়ে আর কি করেছে বেড়াল না।
দেখি।
আলুটা ভাজা ভাজা হয়ে এসছে, দেখতেই পাচ্ছ, খুব সুন্দর একটা কালার চলে এসছে আলুতে। এবার আমি একটা একটা করে আলুগুলো তুলবো। আবারও কড়ার মধ্যে একটু তেল দিয়ে দেবো। এবারে এখানে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দেবো। এখানে আমি সামান্য চিনি দেবো যাতে কালারটা খুব সুন্দর আসে। এবার এখানে দিয়ে দেবো পেঁয়াজগুলো।
পেঁয়াজগুলো লাল করে ভেজে নেবো। মাংসটা আমি একটু টমেটো মশলা দিয়ে মাখাবো, ম্যারিনেট করে নেবো। এক্ষেত্রে তোমরা টমেটোটাকে বেটেও মাখাতে পারো, আমি এখানে বাটিনি, আমি এখানে হাতেই চটকে মানে মেখে নেবো। এখানে শুকনো লঙ্কা বেটে নিয়েছিলাম, শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এখানে দেখো হলুদ নিয়ে নিয়েছি আমার পরিমাণ মতন, তোমরা তোমাদের পরিমাণ মতন হলুদ নিয়ে নেবে। জিরে গুঁড়ো নিয়েছি আমার পরিমাণ মতন, তোমরা তোমাদের মতন পরিমাণ মতন নিয়ে নেবে। এখানে নুন নিয়েছি, এখানে লঙ্কা নিয়েছি, এইগুলো এবার এর সঙ্গে আমি দিয়ে দেবো। আমি এখানে সামান্য রসুন অ্যাড করবো, দিয়ে দেবো। আমি এখানটা ভালো করে মাখিয়ে নেবো এগুলো। এর মধ্যে সামান্য একটু তেল দেবো। ম্যারিনেট করা থাকবে। আমরা এবার পেঁয়াজটাকে নাড়বো।
লাইন পাচ্ছি।
দেখতেই পাচ্ছ পেঁয়াজটা খুব সুন্দর আস্তে আস্তে কালার আসছে, আরও খুব সুন্দর একটা কালার আসবে। দেখো পেঁয়াজটা খুব সুন্দর কালার হয়ে গেছে। এর মধ্যে আমি রসুনটা এবার দেবো, যাতে রসুনটা ভাজা হয়, যাতে রসুনটা গন্ধ না ছাড়ে। রসুনটা একটু ভাজা হবে, ভাজা হয়ে গেলে আমি এখানে ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে তুলে দেব। রসুনটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পেঁয়াজটা অন্য কালার চলে এসেছে, রসুনটাও আমার ভাজা হয়ে গেছে। এবার ম্যারিনেট করা মাংসটা আমি এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটার সঙ্গে মাংসটা ভালো করে আমি মিশিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন মাংসটা আস্তে আস্তে মশলাগুলো দিয়ে মাংসটা ভাজা হয়ে যাবে। একটু আদাটা একটু পরে দেবো, নাহলে আদাটা বেশিক্ষণ ভাজলে তেতো হয়ে যাবে, তাই জন্য আদাটা একটু পরে দেবো। কষতে কষতে যখন তেল বেরোবে তার কিছুক্ষণ আগে দেবো, বেশি আদা ভাজ। ঢাকাটা খুলবে এবার। দেখো খুব সুন্দর একটা কালার চলে এসছে। আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা দেখবো। দেখতেই পাচ্ছ আলুও সেদ্ধ হয়ে এসছে। আবারও থালাটা চাপা দিয়ে দেবো যাতে খুব সুন্দরভাবে আলুটা আরেকটু সেদ্ধ হয়ে যায়। আবারও ঢাকা খুলবো,
ভিডিওটা অনেক কেটে গেছে।
আবারও চাপা দিয়ে দেবো খানিকক্ষণ। গ্যাসটা একটু আস্তে করে দেবো। চলো আবার খুলি। খুব সুন্দর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার মাংসটা হয়ে গেছে। তোমরা চাইলে মিট মশলা বা গরম মশলা দিতে পারো, আমি এক্ষেত্রে দেবো না, বাট কিন্তু তোমরা চাইলেই দিতে পারো। মাংসটা হয়ে গেছে, আমি এবার গ্যাসটা নিভিয়ে দেবো। আমি এবার আস্তে আস্তে মাংসটা নামিয়ে নেব।
এবার মাংসটা ঢালা হচ্ছে।
দাঁড়া, সাংসি।
দেখুন মাংসটা ঢালা হচ্ছে, আমাদের তৈরি হয়ে গেছে। দেখুন মাংসটা আমাদের হয়ে গিয়ে ঢালা হয়ে গেছে।